নির্বাচনে পরাজিত হলেও ব্যাপক জনসমর্থন পাওয়ায় জিপি জনসাধারণকে ধন্যবাদ জানালেন নিয়াইরগ্রাম বাগপুর জিপির এপি সদস্য পদে congress দলের মনোনীত প্রার্থী সামসুল আলম লস্কর। তিনি বলেন, প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জিপির জনসাধারণের কাছ থেকে ব্যাপক ভালোবাসা ও সমর্থন পেয়েছেন। যদিও জিপিতে নির্দল প্রার্থী সুলফানা বেগম মজুমদার জয়ী হয়েছেন। সুলফানা বেগম মজুমদার ও তার প্রতিনিধি ইসলাম উদ্দিন লস্করকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান সামসুল আলম। সুলফানা বেগম ও তার প্রতিনিধি জিপির উন্নয়নমূলক কাজকর্মের পাশাপাশি জনসাধারণের পাশে থাকবেন বলে আশা প্রকাশ করেন। তিনি বলেন, নির্বাচনে জনসাধারণকে বহু প্রতিশ্রুতি দিয়েছিলেন, জিততে না পারলেও প্রতিশ্রুতি মতো জনগণের ডাকে সাড়া দেবেন এবং পাশে থাকবেন। এছাড়া নিয়াইরগ্রাম বাগপুর জিপির নবনির্বাচিত সকল জনপ্রতিনিধিদের শুভেচ্ছা জানান সামসুল আলম। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি আমার নিয়ারগ্রাম বাগপুর জিপির নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা সুলফানা বেগম মজুমদার মহাশয়া এবং ওনার প্রতিনিধি ইসলামউদ্দিন লস্কর মহাশয়কে নির্বাচনী অভিনন্দন এবং অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তোর সঙ্গে আমি আমার নিয়ারগ্রাম বাগপুর জিপির জনসাধারণবৃন্দ এবং ভোটারবৃন্দরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন এবং যেভাবে আমাকে উজাড় করে ভোট দিয়েছেন, আমি প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, তারপরে ওনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমি আশা করি যে নবনির্বাচিত এপি সদস্যা উনি সদা সর্বদা উনি সবসময় জনসাধারণের পাশে থাকবেন এবং গরিব মেহনত মানুষের সঙ্গে থাকবেন, এই আশাটা ব্যক্ত করি আমি। এবং আমি যে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি নির্বাচনের সময়, আমি সদা সর্বদা আমি এই আমার নিয়ারগ্রাম বাগপুর জিপি জনসাধারণের পাশে থাকবো, গরিব মেহনতের মানুষের পাশে থাকবো, ওনাদের ডাকে আমি সাড়া দেবো ইনশাল্লাহ। যে কোনো সময় আমাকে যদি ডাক দেওয়া হয় তাহলে আমি এই ডাকে সাড়া দেবো, ওনাদের সবসময় ওনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং আমি আমার নিয়ারগ্রাম বাগপুর জিপির যারা জনপ্রতিনিধি যারা যারা বিজয়ী লাভ করেছেন আমি তাদেরকেও নির্বাচনী অভিনন্দন জানাই।